আপনার আমার ঘর, ই ঘরর কুনু দাম নাই। ই ঘরর বায়দি কেউ যুদি চায়, কুনু সওয়াব অইতো নায়। যত লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন টেকা দি যুদি ঘর অপরূপ সৌন্দর্যতা দিয়া বানাইন, ই ঘরর কুনু মান আল্লার কাছেও থাকতো নায়, বন্দার কাছেও থাকতো নায়। ই ঘরর বায়দি কেউ চাইলে সওয়াব অইতো নায়। কিন্তু আমার আল্লার যে ঘরখান খানায়ে কাবা, কাবা ঘর আল্লায় বানানি লইয়াইছইন সর্বপ্রথম ফিরিস্তা অকলর মাধ্যমে। এই ঘরর বায়দি যুদি কেউ একবার চোখ দিয়া নজর করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে তার আমলনামার মাঝে সওয়াব আর সওয়াব লেখিয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ। কেনে ই ঘরর বায়দি চাইলে সওয়াব অয়? বুলে, ইখান আল্লার ঘর, আল্লার লগে নিসবত অইগেছে, আল্লার লগে সম্পর্ক অইগেছে, আল্লার লগে এজাফত অইগেছে, আল্লার সাথে সম্বন্ধ অওয়ার কারণে ই ঘরর দাম বাড়ি গেছে। আর ই ঘরর লগে যত ঘরর নিসবত অইগেছে, অউ ঘর অকলর দাম বাড়ি গেছে, যেমন মসজিদ অকল। কউক্কা সুবহানাল্লাহ। নবী ফরমাইন, "আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।" পৃথিবীর মাঝে সবচাইতে সর্বোৎকৃষ্ট উত্তম ঘর অকল অইলো আল্লার মসজিদ অকল, আল্লার ঘর অকল। ই আল্লার ঘরর লগে কাবা ঘরর সম্পর্ক অই দেওয়ার কারণে ই ঘর অকলর দাম বাড়ি গেছে, ঠিক না বেঠিক? ই ঘররে তাজিম করা আপনার আমার লাগি ওয়াজিব, ই ঘরর আদব রক্ষা করা ওয়াজিব। ই ঘরর সাথে যুদি কেউ বেয়াদবি করে, তাইলে আল্লার সাথে বেয়াদবির নামান্তর। এর লাগি ঠেং মেলাইয়া পশ্চিমর দিকে ঠেং টাঙ্গাইয়া বইতা নি? কেনে? বুলে, ই ঘর আল্লার ঘর যেটা খানায়ে কাবা, ইটা অইলো পশ্চিম দিকে। এর লাগি মুসলমান অকল পশ্চিম দিকে পাও রাখিয়া ঘুমাইন না, থুথু পশ্চিম দিকে ফালাইন না। কেনে ইটা বুলে কাবা ঘরর আদবর খেলাফ। যার মাঝে ইমান আছে, আদব তরবিয়ত আছে, ই মানষে কুনু অবস্থাতে পশ্চিম দিকে খাস ফালাইতো না, পশ্চিম দিকে পাও দিয়া ঘুমাইতো না। কেনে বুলে, এই দিকে আমার আল্লার বাড়ি, আল্লার বাড়ি, আল্লার ঘর, আল্লার ঘররে সম্মান করলে আল্লারে সম্মান করা অয়। আর এই ঘরর লগে পৃথিবীর যত মসজিদ অকল আছে, হকল মসজিদর লগে ই ঘরর সম্পর্ক অই দেওয়ার কারণে, আল্লার ঘরর লগে, কাবা ঘরর লগে সম্পর্ক অই দেওয়ার কারণে হকল মসজিদ অকলর দাম বাড়ি গেছে। কউক্কা সুবহানাল্লাহ।
আপনার বাড়ি, আপনার ঘরো যেলা মনে কয় চললে অসুবিধা নাই, উচ্চ সুরে মাত কথা মাতিলে অসুবিধা নাই, কিন্তু আল্লার ঘরো বইয়া যুদি দুনিয়াবি উচ্চ সুরে কথাবার্তা কও, তাইলে অসুবিধা আছে নি না নাই? আছে। কি পর্যন্ত আছে? বন্দা যে সময় মসজিদো গিয়া হামায়, হামাইবার সময় ই ঘর আল্লার লগে সম্পর্ক অই যাওয়ার কারণে তুমার ইচ্ছা মতো বাউ ফাউ দিয়া ঘরর ভিতরে ঢুকতে পারতায় নায়। ঢুকতে অইলে সর্বপ্রথম ডাইন কদম রাখিয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রতি দুরুদ ও সালাম ভেজিয়া কদম রাখতে অইবো। কউক্কা সুবহানাল্লাহ। যদি এই ঘরর মাঝে আদব রক্ষা করিয়া না ঢুকতা পারইন, তাইলে আপনে এমন বেয়াদব সাজিবা আল্লার কাছে, যে বেয়াদবির কারণে পরওয়ারদিগারে আলমর দ্বার লওয়া আপনার পক্ষে সম্ভব অইতো নায়। কারণ যত মসজিদ অকল আছে, ইমানদার অকলর যত বাড়িঘর অকল আছে, ইতা মাসাজিদ অকলর মাঝে, ইতা বাড়িঘরর মাঝে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রুহ মুবারক হাজির আছে। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর রুহ মুবারক হাজির আছে। এখানে হাদিস কিতাবুলে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত। ই হাদিসটা ফাজাইলে আমাল আল্লামা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির কিতাবর মাঝে রচনা করছইন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, "ইযা দাখালতুল মসজিদে", আমি যখন মসজিদো আইয়া হামাই, ফাকুলু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কই, "আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" লিআন্না রুহাহু আলাইহিস সালাম হাদিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম। কউক্কা সুবহানাল্লাহ। হাদিসর মাঝে কওয়া অয় দে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি যখন মসজিদর ভিতরে আইয়া ঢুকি, ঢুকবার সময় ডাইন কদম রাখিয়া আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রতি দুরুদ ও সালাম ভেজিয়া মসজিদো আইয়া হামাই। কউক্কা সুবহানাল্লাহ। কেনে নবীরে সালাম দেই? বুলে মসজিদো রাসূলুল্লাহর রুহ মুবারক হাজির আছে। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি মসজিদো হামাইবার সময় আদব রক্ষা করিয়া হামাইতাম, ডাইন কদম রাখতাম আর দুরুদ পড়তাম, বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
অউ দোয়া পড়তাম। ই দোয়ার অর্থ জানইন নি? বিসমিল্লাহি, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি দুরূদ ও সালাম ভেজি। আল্লাহুম্মা গফির লি যুনুবি, হে আল্লাহ, আমার তামাম জিন্দেগির গুনারে মাফ করি দেও। আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ, আমার লাগি তুমার রহমতর দরওয়াজা অকল খুলি দেও। এই কথা কওয়ার লগে লগে পরওয়ারদিগারে আলমর রহমতে জোশ মারি দেয়। বন্দা যখন আল্লাহর রহমতর আশা লইয়া দোয়া করিয়া জিন্দেগির গুনা মাফি মাঙ্গিয়া যখন বন্দা ডাইন কদম রাখে মসজিদর ভিতরে, আমার আল্লায় ঘোষণা দেইন, ও আমার বন্দা, ও আমার গুলাম, তুই যখন আমার উপরে পূর্ণ ভরসা রাখি আমার ঘরখানো আইয়া হামাইয়া আমার কাছে গুনা মাফির লাগি মাঙ্গিতরে, গুলাম রে, ও গুলাম, তোর জিন্দেগির সমস্ত গুনারে আমি আল্লায় মাফ করি দিলাম। মহতরম হাজিরিন কেরাম, এর লাগি মসজিদো হামানির একটা আদব আছে। ডাইন কদম রাখতাম আর দোয়া পড়তাম। এর বাদে মসজিদো হামানির বাদে দুখলিল মসজিদ দুই রাকাত নফল নমাজ পড়তাম। ই নফল নমাজ পড়লে লাভ কিতা অইবো? আমার রাসূলুল্লাহ ফরমাইন, দুই রাকাত দুখলিল মসজিদ নমাজ যুদি পড়ইন, আল্লাহ রাব্বুল আলামিনে আপনার তনাইর মাঝে বল দিবা। এমনকি মসজিদো যখন আপনে হামাইয়া নমাজ পড়বা, শুকরিয়াতান দুই রাকাত নমাজ, আল্লাহ রাব্বুল আলামিনে পাঁচ ওয়াক্ত মসজিদর জমাতর সাথে নমাজ পড়ার তৌফিক দিলাইবা। পাঁচ ওয়াক্ত নমাজ পড়ার তৌফিক আল্লায় দিলাইবা। মোহতারাম হাজিরিন একরাম, এর লাগি আমরা কিতা করতাম? মসজিদো হামাইয়া দুখলিল দুই রাকাত নফল নমাজ পড়তাম। মোহতারাম হাজিরিন একরাম, আমার রাসূলুল্লাহ ফরমাইন, মসজিদ আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরর লগে মসজিদর নিসবত থাকার কারণে, সম্পর্ক থাকার কারণে, ইকানো গিয়া বন্দায় যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লায় তার দোয়ারে অতি সত্বর কবুল করইন। হুজুরে ফরমাইন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আর পৃথিবীর মাঝে সর্বনিকৃষ্টতম জাগা অকল বাজার অকল, নাউজুবিল্লাহ। নিকৃষ্ট জাগা কিতা? নিকৃষ্টতম জাগা অইলো বাজার অকল। হাদিস শরীফর মাঝে আয়, বাজারও শয়তানর মরকজ। যত দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লাগে, মাইর দরবার লাগে, অউ বাজারো হোটেলো বইয়া বইয়া অযথা সময় কাটায়, আর গফ করে অখান থাকি মাইর দরবার লাগে। কথা ঠিক না?